বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লকের মড়ার ১ নম্বর ক্যাম্পে নওশাদ সিদ্দিকীর আলোচনা সভা। নওশাদ সিদ্দিকীর প্রতিক্রিয়া। প্রশ্ন, ব্রিগেডে প্রচুর লোক হয়, ব্রিগেড ভরলেও ব্যালট ভরে না। আজ বামেদের শ্রমিক সংগঠনের ব্রিগেড, কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে এই ব্রিগেড, কি প্রতিক্রিয়া? ৩, আইএসএফ এর সভাতে পুলিশ না থাকলেও আজ ভাঙড়ে তৃণমূলের সভায় বাড়তি সক্রিয় পুলিশ। রাস্তায় নামলেন ভাঙড় ডিভিশনের ডিসি সহ অন্যান্য আধিকারিকেরা। ৪, মহিলা কমিশন কথা বলে চলে যাওয়ার পর রাজ্যসভার সাংসদ সামিরুল, জঙ্গিপুরের সাংসদ খলিলুর, শামশেরগঞ্জের বিধায়ক জাফরাবাদে মৃতের বাড়িতে গিয়ে বললেন, রাজনীতি করার জন্য এখন অনেকে আসবে, প্রতিশ্রুতি দেবে, কিন্তু এক মাস পরে এদের খুঁজে পাওয়া যাবে না। আপনাদের পাশে আমরা এবং তৃণমূলের সরকার থাকবে। ৫, জাফরাবাদে খুনের ঘটনায় চতুর্থ অভিযুক্ত হিসেবে জিয়াউল শেখ ধরা পড়ল। এখনও কোনো বাংলাদেশি বা বহিরাগত গ্রেপ্তার হয়নি। তৃণমূল যে অভিযোগ করছে তার কোনো প্রমাণ মিলছে না। ৬, জাফরাবাদে নিহতের বাড়িতে গিয়ে আজও ক্ষতিপূরণের কথা বলেছিলেন দুই সাংসদ ও এক বিধায়ক, কিন্তু মৃত চন্দনের স্ত্রী ও নিহতের বোন বললেন মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষতিপূরণ তারা গ্রহণ করবেন না। ৭, ধুলিয়ান শামশেরগঞ্জে জনসংযোগের সমস্যা, শিকার জনপ্রতিনিধিদের। ৮, শওকত বলল, নওশাদরা বিজেপির মতোই সাম্প্রদায়িক আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত আমরা ব্যর্থ করব। ৯, শুভেন্দু বলেছে, এই কেন্দ্রীয় সংস্থা এসে ছবি তুলে চলে গেলে হবে না, অ্যাকশন চাই। ১০, মুর্শিদাবাদ ঠান্ডা করব, ২৬শে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায় করব, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। ১১, রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রীর। ১২, আজ থেকে দেশজুড়ে ওয়াকফ নিয়ে বিরোধিতা সামাল দিতে পাল্টা প্রচারে নামছে বিজেপি। ওয়াকফ আইনের মাধ্যমে কিভাবে প্রান্তিক মুসলিমদের স্বার্থ সুরক্ষিত হবে সে বিষয়টি তুলে ধরা হবে প্রচারে। ১৩, ধুলিয়ান শামশেরগঞ্জের ভাঙচুর হামলার ঘটনায় কেন কম বয়সী ছেলেরা যুক্ত? ১৪, উত্তরপ্রদেশে বাংলার ১৮ পরিযায়ী শ্রমিককে আটক। হিংসার ঘটনায় পরিযায়ী শ্রমিকদের ওপর দায় ঠেলার পরেই কি বিপাকে পরিযায়ীরা? ১৫, মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইস্যু করার আবেদন জানালো বাংলাদেশের তদারকি সরকার। রেড নোটিশের আবেদন গৃহীত হলে ভারত থেকে হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ তৈরি হবে বলে মনে করছে ঢাকা। ১৬, সায়নী ঘোষ বলছেন, আইএসএফ অশান্তি ফেরানোর চেষ্টা করছে, আইএসএফ বিজেপির বি টিম। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
প্রতি বছরই ব্রিগেড ভরে কিন্তু ব্যালট করে না, কারণ
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি এটার সাথে সহমত হতে পারছি না। যেখানে দুর্বল জায়গা সেটা হচ্ছে আমাদের, সেটা গণনা কেন্দ্র আর ভোটের দিনে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ভোটের দিনে নোংরামি হিংসা করে, আর গণনার দিনে যারা গণনা কেন্দ্রে যায় বিরোধীদের তাদের উপর আক্রমণ চালায়। ফলে আপনি যে ভিড় বলছেন, ভিড়টা অবশ্যই ভোটে আসে, কোনো অস্বীকার ছাড়া কোনো অস্বীকার করার জায়গা নাই, কোনো অস্বীকার করার জায়গা নাই। যারা এই ভয়ঙ্কর সিচুয়েশনে বাড়ি থেকে বার হলে তৃণমূল টার্গেট করছে, তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদেরকে মারধর করতে পারে, তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যারা রাস্তায় নেমেছে বা যারা ব্রিগেডে আসছেন তারা প্রত্যেকেই ভোট দেবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা তাদের ভোটটাকে সিকিউর করতে পারছি না, এটি আমাদের দুর্বলতা।
আজকে বামেদের শ্রমিক সংগঠনের ব্রিগেড সামগ্রিকভাবে কি প্রতিক্রিয়া?
আমি সার্বিক সফলতা কামনা করেছি। এটা মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের ব্রিগেড হচ্ছে। আমি তো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পক্ষেই। আমরা শ্রমের যে মূল্যায়ন হচ্ছে না তার বিরুদ্ধে আমরা শ্রমিকের শ্রমের মূল্যায়নের পক্ষে তো আমরা তো সফলতা কামনা করেছি।
আইএসএফ এর ভাঙড়ের যে সভা, সেখানে পুলিশকে সেভাবে দেখা না গেলেও আজকে ভাঙড়ে তৃণমূলের সভায় পুলিশকে বাড়তি সক্রিয় হতে দেখা গেল, রাস্তায় নামতে দেখা গেল ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষকে।
দেখো, ডিসি স্যার বা এসি স্যার যারা আছেন, আমি বিতর্কে জড়াবো না, এতটুকুই বলবো, সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে যেখানে পুলিশকে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশকে স্বাভাবিক হওয়া দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। আইএসএফ মিটিং মিছিল করলে অতি সক্রিয় হয়ে সেখানে লাঠিচার্জ, মাথা ফাটানো, মিথ্যা মামলা দিয়ে আইএসএফ এর নেতাকে কিভাবে গ্রেফতার করে আইএসএফ এর কোমর ভাঙার চেষ্টা করছে, এটা হয়ে উঠবে না। এখন আজকে যেটা দেখছেন তৃণমূলের মিটিং এর জন্য এত পুলিশের রুট মার্চ, হ্যান ত্যান, আইওয়াস ছাড়া কিছুই নয়। যেভাবে 14 তারিখে আইএসএফ এর মিছিলে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য কেন্দ্রের বিরুদ্ধে মিছিলে আসছিল, পুলিশি আক্রমণ হয়েছে, সারা রাজ্যের মানুষ এটাকে ছিছি করেছে, নিন্দা করেছে। এই নিন্দার হাত থেকে বাঁচার জন্য পুলিশ তার ভাবমূর্তি কিছুটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এইগুলো করছে। এতে ছিঁড়ে ভিজবে না, বাংলার মানুষ বুঝে নিয়েছে তৃণমূল কংগ্রেসের অবস্থান কোথায়।
জাতীয় মহিলা কমিশন আজকে নিহতের বাড়ি থেকে চলে যাওয়ার পরেই রাজ্যসভার সাংসদ সামিরুল, জঙ্গিপুরের সাংসদ খলিলুর, শামসেরগঞ্জের বিধায়ক জাফরাবাদের মৃতের বাড়িতে গিয়ে বললেন, রাজনীতি করার জন্য এখন অনেকে আসবে, প্রতিশ্রুতি দেবে, কিন্তু এক মাস পর এদের আর খুঁজে পাওয়া যাবে না, আপনাদের পাশে আমরাই থাকবো, তৃণমূলের সরকার থাকবে।
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, জাতীয় মহিলা কমিশনের যিনি এসেছেন, দুর্ভাগ্যের বিষয় আমাদের, এবং আমাদের রাজ্যপাল যে আচরণটা করলেন আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক লাগলো। ওই দিনকে আরেকটি ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছে এই অভিযোগ। দুজন বাবা পিতা পুত্র এবং আরেকটি ছেলে, তিনজনের ক্ষতিগ্রস্ত মারা গিয়েছে। উচিত ছিল, আমি উচিত না, আমি ওনাকে সাজেস্ট করছি। আমি ভেবেছিলাম যে প্রত্যেক যারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কাছে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানেও যেন একটা জাতীয় মহিলা কমিশন বা রাজ্যপালের ভিজিটটাও যেন কোনো জায়গায় আমাদের একটা রাজনীতির ভিজিট দেখা হচ্ছে, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল হচ্ছে একটা নিরপেক্ষ বডি, এনাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশাই করবো, কিন্তু সেটা হচ্ছে না। আর সামিরুল সাহেব, খলিলুল সাহেবদের কথা বলবেন না, এদের নাম যত কম নেবেন তত ভালো। এরা পচে গিয়েছে, এরা এদের দলের কর্মীরা, একজন চেয়ারম্যান না কার ভিডিও তো ঘুরছিল দেখছিলাম, ওকে তো ইমিডিয়েট জিজ্ঞাসাবাদ করা দরকার। ওখানে উনি কি করছিলেন, কার সাথে ফোন করে কথা বলছিল, কল লিস্ট চেক করা দরকার যে ওই ভূমিকা কি, যে শামশেরগঞ্জ বলুন আর ওই এলাকাটাতে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটলো, ওখানে মন্দির আক্রান্ত হয়েছে, মসজিদ আক্রান্ত হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তাহলে এর মধ্যে রহস্যটা কি? এটা না বলে তারা এখানে এসে ক্ষততে মলম লাগাতে আসছে।
জাফরাবাদে খুনের ঘটনায় আজকে চতুর্থ অভিযুক্ত হিসেবে জিয়াউল শেখ ধরা পড়ল।
একদম একটানা ছাড় পাই, একটানা ছাড় পাই। যারা মন্দিরে আক্রমণ করেছে, যারা মসজিদও আক্রমণ করেছে, একটানা ছাড় পায়। এবং সাথে সাথে ওই যে ছেলেটিকে অভিযোগ পুলিশের ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে, কার ছোড়াগুলিতে মৃত্যু হয়েছে সেটাও যেন খুঁজে বার করা হয়, তারও যেন তদন্ত হয় এবং প্রকৃত দোষী হলে যেন শাস্তি পায়।
কিন্তু তৃণমূল তো বারে বারে বলছিল যে এর পিছনে বাংলাদেশিরা রয়েছে, বহিরাগতরা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম তো বাংলাদেশি বা বহিরাগত তত্ত্ব আসছে না উঠে।
এটা বিজেপিও বলছিল, তো বিজেপি বলছিল, বলা বন্ধ করে দিয়েছে, তাহলে অমিত শাহজির দিকে প্রশ্ন চলে যাচ্ছে, সেন্ট্রাল ফোর্স অর্থাৎ বিএসএফ কি করছিল সে প্রশ্ন উঠে যেত। আর ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব তো এইগুলো, তাহলে তো পুলিশের আইবি তো তারা কি করছে, তারা আইএসএফ এর কোন নেতা কি করছে দেখে দেখে কার নামে মামলা দিতে হবে সেগুলো সাজাতে ব্যস্ত নাকি?
জাফরাবাদে নিহতর বাড়িতে গিয়ে আজও ক্ষতিপূরণের কথা বলেছিলেন দুই সাংসদ এবং এক বিধায়ক, কিন্তু মৃত চন্দনের স্ত্রী এবং তার বোন বললেন যে মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষতিপূরণ তারা গ্রহণ করবেন না।
শুনেন, ওই পরিবারটা বামপন্থী পরিবার, ঠিক তারা সোজা আছে, ওরা বুঝিয়ে দিয়েছে এই 10 লাখ 10 লাখ 20 লাখ নিয়ে তার ছেলে তার স্বামীর চলে যাওয়াতে, যা পরিবারের লোক চলে যাওয়াতে যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ টাকা দিয়ে আপনি ক্ষত চাপা দেওয়া যায় না। সরকারের রাজ্য সরকারের ব্যর্থতার জন্য খুন হতে হয়েছে। যখন শাস্তি পাবে, আমি মনে করছি তাদের ধারণা হতে পারে যে প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিলে আসল ক্ষতিপূরণ হবে।
ধুলিয়ান শামশেরগঞ্জে জনসংযোগের সমস্যা ছিল, স্বীকার করলেন জনপ্রতিনিধিরা, কি বলবেন?
জনপ্রতিনিধিদের কথা দূরে রাখুন, আমি এখন ওটা বলছি না, পরে বলবো। প্রশাসন কি করছিল, আইবি কি করছিল, যে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে আগে থেকে জানতো না? আইবির কাজ কি? কোনো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাটা তাদেরকে আগে জানতে হবে, জেনে যাবে তারা, মানে জানার চেষ্টা করবে। আর যেটা পুলিশের ড্রেস পরে যারা পুলিশ থাকে তারা সেগুলোকে রিজেস্ট করবে, সেটাকে আটকাবে। ব্যর্থ হয়েছে দুটো।
শওকত বলল, নওশাদরা বিজেপির মতো সাম্প্রদায়িক আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত আমরা ব্যর্থ করব।
কে বলেছে?
শওকত মোল্লা।
ওই নটোরিয়াস ক্রিমিনাল যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তাকে তুই বোম বাঁধিস। একটা শব্দ আমাদের বলুন, আমি তো এখানে প্রায় 1 ঘন্টা মতো বক্তব্য দিলাম, 1 ঘন্টার কাছাকাছি, একটা শব্দ সাম্প্রদায়িক শব্দ আমার কাছ থেকে পেয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি সত্যি বলছি ওদের উত্তর আমি দিতে চাই না।
শুভেন্দু অধিকারী বলছেন কেন্দ্রীয় সংস্থা এসে ছবি তুলে চলে গেলে হবে না, অ্যাকশন চাই।
এতদিন পরে বুঝতে পেরেছে 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের যারা যারা যুক্ত, এই শওকত মোল্লা এখনো জেলের বাইরে আছে কেন? শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাইছি। কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় human rights, central human rights commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো, তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দুবাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে, সেই জন্য শুভেন্দুবাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন, মুর্শিদাবাদ ঠান্ডা করবো, 26-এ সরকারে এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায় করবো।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, 26-এ সরকার আসবে, তারপর হবে এই ললিপপ দিয়ে বন্ধ করতে বলুন। 2021-এর পর থেকে, 2021-এর আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে ডাকাত খুন করে ধর্ষণ করানো হলো। যারা যুক্ত এর সাথে, সিসিটিভিতে প্রায় 54-55 জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব 26-এর গল্প শোনালে হবে, সব সময় ভোটের গল্প। যে দিকে শামশেরগঞ্জে হিন্দু মুসলমান আক্রান্ত হচ্ছে, উনি 26-এ এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা?
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি বজায় রাখো, কিন্তু যাদের যারা অশান্তি, যাদের দ্বারাই অশান্তি হচ্ছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা গ্রহণ করছেন। এই শুভেন্দু অধিকারী মুসলমানদেরকে রাত দিন সকাল বিকাল উঠতে বসতে গালাগালি করছে, জাত তুলে। এই কৌস্তভ বাগচি মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিধান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এই কথাই অন্য কোনো যদি কেউ ধর্মের মানুষ বলতো কি অবস্থা করতো? তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, শান্তি শান্তির কথা বলছে। ও কাকে শান্তির কথা বার্তা দিচ্ছেন একটু বোঝান তো। এরা লাগাতার অশান্তির কথা বলে যাবে, এদের কথাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। আমি তো মনে করি যে ঘটনা ঘটেছে এটা এরা দায়ী করা দরকার এদেরকে, এদের উত্তেজনামূলক কথা বলার জন্য। ও এদেরকে ছাড় দেবেন আর শান্তির বার্তা দেবেন। শান্তির বার্তা আমিও তো দিচ্ছি, কিন্তু যারা অশান্তির কথা বলছে, যাদের কথাতে অশান্তি লেগে যেতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে সত্যিকারের ভাববো যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য শান্তি চাইছেন।
আজ থেকে দেশ জুড়ে ওয়াকফ নিয়ে বিরোধিতা সামাল দিতে পাল্টা প্রচারে নামছে বিজেপি। ওয়াকফ আইনের মাধ্যমে কিভাবে প্রান্তিক মুসলিমদের স্বার্থ সুরক্ষিত হবে সে বিষয়টি তুলে ধরা হবে প্রচারে।
দেখুন, আমরা তো বারবার বলছি বিজেপি মানুষের উপকার করবে, এটা হচ্ছে আকাশ কুসুম। শুধু হিন্দুদের কথা, মুসলমানদের কথা বলছি না, মানুষের ওরা উপকার করে না, ওরা শিল্পপতি পুঁজিপতিদের উপকার করে।
ধুলিয়ান শামশেরগঞ্জের ভাঙচুরের ঘটনায়, হামলার ঘটনায় কেন সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কম বয়সীরা যুক্ত?
আমি তো বারবার বলছি, রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে হামলা আটকাতে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এদের ব্যবহার করছে কেন? ইন্টেলিজেন্স তো লাগানো দরকার, এখানে তো ইন্টেলিজেন্স যে কেন তাহলে হালকা বয়সী ছেলেদেরকে ডেকে এগিয়ে দিচ্ছে? কার কি এই প্রবণতা কেন? চাকরি আছে রাজ্যে, কর্মসংস্থান আছে, হাতে টাকা নেই, হয়তো সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, হাতে কিছু টাকা ঢুকিয়ে দিচ্ছে যে হিংসা করে দিতে বলছে। ফিউচার কি হবে তাদের হোস নেই, কেন ফিউচার চাকরি নেই। 10 লক্ষ শিক্ষিত ছেলেমেয়েরা বিএড করে বসে আছে, চাকরি নেই। 2017-তে লাস্ট এসএসসি নোটিফিকেশন আর হয়নি, হয়তো ওরা এই বেকারত্বের সুযোগটা কাজে লাগাচ্ছে।
উত্তরপ্রদেশে বাংলার 18 জন পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছে। হিংসার ঘটনায় পরিযায়ী শ্রমিকদের ওপর দায় ঠেলার পরেই কি বিপাকে পড়ছে পরিযায়ী শ্রমিকরা?
দেখুন, আমি বারবার বলেছি, বিধানসভাতেও বলেছিলাম, সেজন্য পরিযায়ী কল্যাণ বোর্ড এই ধরনের একটা তৈরিও করেছে। আমি বলেছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার রাখা দরকার। আমাদের রাজ্য থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাছে যাচ্ছে তারা সমস্যায় পড়লে সেটা দেখভাল করবে। আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো অবিলম্বে আমাদের পরিযায়ী শ্রমিকদের, মাইগ্রেন্ট লেবারদের যে সমস্যাগুলো আছে উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে সেগুলো সমাধান করা এবং তাদেরকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা।
না, শুভেন্দু অধিকারী যেভাবে পরিযায়ী শ্রমিকদের দায়ী করেছিলেন মুর্শিদাবাদের ঘটনায়, এই ঘটনা কি তারই প্রতিক্রিয়া?
দেখুন, অনেক সময় অনেক ঘটনা অনেক জায়গায় লিঙ্ক থাকে, এটা অ্যাকচুয়াল কি ঘটেছে সেটাকে জানতে হবে, কোন কেসে তাদেরকে ডিস্টার্ব করছে সেটাও জানতে হবে।
মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইস্যু করার আবেদন জানালো বাংলাদেশের তদারকি সরকার। রেড নোটিশের আবেদন গৃহীত হলে ভারত থেকে হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে।
ওটা আমাদের বিদেশ মন্ত্রী আছে, স্বরাষ্ট্র দপ্তর আছে, ফরেন মিনিস্টার আছে, যেটা তাদের আমাদের যে নীতির ওপরে আছে সেই নীতি নিয়ে তারা আলোচনা করবে। Thank you.
Thank you.
বলছি সেটা একটা
ভাইয়া সরি, ব্যথা
না না, আমি বললাম তো রাখতে, আমি তো বললাম আপনাকে রাখতে।
বলছি ভাঙড়ে অশান্তি সৃষ্টি করা হচ্ছে। সায়নী ঘোষ বলছে যে ভাঙড় অশান্ত, ভাঙড়কে শান্ত করার চেষ্টা চলছে, অশান্ত করার চেষ্টা চলছে।
কে বলছে ভাঙড়ের দায়িত্ব এখন কাকে দিয়েছে?
ভাঙড়কে সায়নী ঘোষ উনি বলছেন যে আইএসএফ,
শওকত মোল্লাকে। শওকত মোল্লাকে নটোরিয়াস ক্রিমিনাল। মমতা ব্যানার্জি বলছে তুই বোম্মা দিস. তো যে যার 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 হাতে বোম, যে বোম্মা দিস, যার কপালে লেখা আছে নটোরিয়াস ক্রিমিনাল, তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে?
বলছে আইএসএফ,
ও তো ভাঙড়ে অশান্তি করার জন্য এসছে।
বলছে আইএসএফ,
পঞ্চায়েত নির্বাচনে তাদের দলের নেতা অ্যারেস্ট হলে কিসের জন্য? আইএসএফ এর কর্মীদের খুন করার জন্য। জেলে খাটলো, তাদের শওকত মোল্লাও আছে, অপেক্ষা করুন, শওকত মোল্লাও জেলে যাবে।
সায়নী ঘোষ বলছে আইএসএফ বিজেপির বি টিম হয়।
তাহলে বিজেপির এ টিমটা কি আগে খুঁজুন, বি টিমটা আমাকে দেখে দিচ্ছে, এই টিমটাকে খুঁজুন, এই টিম তো সায়নী ঘোষরাই আছে।
thank you.
অনেকক্ষণ।